আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আমার Meghna ফ্যাশনের প্রথম মাল চলে আসছে। তার প্যাকেটটা খুলতেছে, আপনারা দেখতে পারেন। সুন্দর সুন্দর থ্রি পিস নিয়ে আসছি। দেখেন খোলা হয়ে গেছে, এক একটা করে বের করবে এখন। এমনি গুনে বের করতেছে, পরে এগুলো দেখাবো আপনাদেরকে থ্রি পিসগুলো কেমন। প্রত্যেকটা প্যাকেটে বিভিন্ন ধরনের ডিজাইনের থ্রি পিস আছে। গুনে গুনে বের করতেছে। সবাই দোয়া করবেন যাতে আমি বিজনেসটা ভালোভাবে রান করতে পারি। আল্লাহ হাফেজ।